এইটা আপনাকে ভুল ধারণা, বরদোয়ার কোনো ই নাই। অপু বিশ্বাস অবশ্যই বরদোয়া দিব কে, বুবলি বরদোয়া দিব কে? সে একটা দল নিছে, দল নেওয়াতে একটা ই হয়েছে না, টাকা তো সে ইনভেস্ট করছে। সে একটা দল নিয়ে, যেমন শাহরুখ খান করে বোম্বে করে না, এইটাই তো মনে করেন হয়েছে, হয়তো আর ব্যাড লাক, হয়তো হারতাছে হারতাছে, সে হয়তো ওরকম করে এই করতে পারতাছে না। কারণ আল্লাহ না দিলে কি হইতে পারবো, জিততে পারবো? খেলোয়াড়রা জিততে পারবো? আল্লাহ দিতে হইব তো ভাই। শাকিব খানের তো আল্লাহ দিছে, আল্লাহ তারা টাইনা উঠাইছে, কেউ তো নামাইতে পারতো না। অতএব যদি আল্লাহ দিতে দেয় ঢাকা ক্যাপিটাল দেয়, তাহলে কেউ হারাইতে পারবো না। অতএব সে তাগো নসিবে আছে হারা, হারবো।
সাতটা ম্যাচ হেরে গেল।
সাতটা ম্যাচ হারা গেছে গা, সাতটা ম্যাচের থেকে একটা ম্যাচও জিতে নাই। অতএব তাদের কি অবস্থা হয়েছে, এনার্জি নাই, আল্লাহ ফেভার করে নাই কা, সেই জন্য হাইরা গেছে গা। আমি জানি না, আমি খেলা দেখি নাই ভাই, সাতটার কথা কইলেন ভাই আপনারা, আমি জানি না ভাই, পর আবার আমার এই ইয়ে হালায়েন না, বিভ্রান্তিতে ফালায়েন না। যাই হোক, সবাই ভালো থাক।